ফিরে আসলো তখন হযরত নূহ আলাইহিস সালাম দেখেই অনুমান করতে পারলেন যে পানি মাটির নিচে চলে গিয়েছে, কিন্তু মাটি শুকনো নয়। হযরত নূহ আলাইহিস সালাম কবুতরের এই কার্যে ভীষণ খুশি হলেন এবং কবুতরের গলায় সবুজ তাবিজ পরিয়ে দিলেন। আর আজ ওই তাবিজই কবুতরের শুভ বার্তা বহনের প্রতীক। এর সাথে সাথে হযরত নূহ আলাইহিস সালাম কবুতরের জন্য শান্তি ও সুরক্ষার দোয়া করলেন। আর এই কারণে কবুতর মানুষের কাছে পোষ মানে। আর কাককে ভয়ের বদদোয়া করা হয়েছিল, কারণ কাক অবাধ্য হয়েছিল। কাক এই জন্য মানুষের কাছে পোষ মানা থেকে ভয় পায় এবং দূরে দূরে থাকে, যে কারণে মানুষ আজ পর্যন্ত এটাকে অশুভ মনে করে থাকে। এটা তো কবুতরের গল্প যে কিভাবে কবুতর হযরত নূহ আলাইহিস সালামের কথা শুনেছিল আর ওনার বার্তা আনার কাজ করেছিল। ফুকাহে কেরামদের মতে শৌখিন পাখি রাখা এবং পালন করা জায়েজ আছে এবং বলা হয় যে তাদেরকে যেন শীত, গ্রীষ্ম এবং বর্ষা থেকে হেফাজত করার ব্যবস্থা করা হয় এবং যদি ঘরের সবাই কোথাও বাইরে যায় তো তাদের খাবার দাবারের ব্যবস্থা এবং দেখাশোনার বন্দোবস্ত করে যাওয়ার দরকার। তা না হলে কোনো রকম সমস্যাতে পড়ে হয়তো তারা।